বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানের উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে উৎসকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ আমি যত এলো মেলো ভুলের অধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পরিন কিছুই না জানে আমার গানে সরলিপি তোমার মাঝেই খুঁজি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমার সোনামনি বাবার কাছে হই না কালো আমি কোনো বাবা ডাকে আদর করে আমার সোনামনি বাবা মানে অনেক চাওয়া বাবা মানে অনেক পাওয়া বাবা মানে ছোট্ট শূন্যতা বাবা মানে অনেক পূর্ণতা ছেলেবেলা সকাল আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে মা বলে ডাকবে বলো সারা জীবন বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি বেলা শেষে তুমি আজ অনেক অভিমানি কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি বাবা মানে হাজারে বিকেল আমার ছেলে বেলা। বাবা মানে রোদ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা বাবা মানে রোদ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ বাবা মানে জমিয়ে রাখা অ oh,